মৌসুমে বৃষ্টি শুরু হলে পুরনো যে টাকি মাছ থাকে পুকুরে বা জলাশয়ে বা মাটিতে, তারা বৃষ্টির পানি পেলে সাথে সাথে পোনা ফুটায়, এক ঝাঁক পোনা ফুটায়। পোনায় অনেক মাছ থাকে দর্শকবৃন্দ। প্রতিটি ঝাঁকে দুটি বড় মাছ থাকে, পুরুষ একটা স্ত্রী। এরা মূলত একটা পরিবারের মতো, অর্থাৎ আমরা যেমন স্বামী স্ত্রী মিলে বাচ্চা পালন করে একটা পরিবার গঠন করি, দুটি বড় মাছ ও একত্রে মিলে বাচ্চা উৎপাদন ও লালন পালন করে একটা পরিবার গঠন করে। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা যে মাছের পরিবারটি দেখছেন, এটি দেশি টাকি মাছের পোনা, যাকে ইংরেজিতে বলা হয়ে থাকে স্পটেড স্নেক হেড, অর্থাৎ টাকি মাছ। আর টাকি মাছের পোনা বলতে স্পটেড স্নেক হেডস কিডস বোঝায়। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেশি টাকি মাছের পরিবার দেখতে পাচ্ছি দর্শকবৃন্দ। দেখুন, মাছের পরিবারে মূলত দুটি বড় মাছ, একটা পুরুষ একটা স্ত্রী এবং অসংখ্য বাচ্চা থাকে। এই বাচ্চা উৎপাদন ও লালন পালন করা এই বড় দুটি মাছের দায়িত্ব। এদেরকে এই যে ছোট থেকে বড় করা, পানির সাথে খাপ খাওয়ানো, খাবার খাওয়ানো, শত্রুর আক্রমণ থেকে রক্ষা করা এই বড় মাছের দায়িত্ব দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন টাকি মাছের পোনা অনেক সোনালি। দর্শকবৃন্দ দেখুন, সোনালি মাছের বাচ্চা। টাকি মাছের পোনা মূলত সোনালি হয়ে থাকে। দেখুন দর্শকবৃন্দ, এগুলো আমরা স্থানীয় ভাষায় ভাইতো টাকি বলি। ভাইতো টাকির পোনা সোনালি দর্শকবৃন্দ। দেখুন দর্শকবৃন্দ, ভাইতো টাকির পোনা সোনালি। আর আরেকটা আছে, আমরা টাকি মাছ বা তেলো টাকি বলি, তার পোনা মূলত কালো টাইপের হয়। আর ভিডিওর মাধ্যমে যেটি দেখছেন এটি হচ্ছে ভাইতো টাকি বলি আমরা, এটা সোনালি। স্থানীয় ভাষায় ভাইতো টাকি, আবার অনেকে টাকি মাছও বলে থাকে দর্শকবৃন্দ। এটি দেশি টাকি মাছ। এই টাকি মাছের ইংরেজি স্পটেড স্নেক হেড, আর টাকি মাছের পোনা ইংরেজি স্পটেড স্নেক হেডস কিডস। দর্শকবৃন্দ দেখুন, অসংখ্য মাছ, বড় মাছ ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন, আবার মানুষের আনাগোনা পেয়ে, অর্থাৎ আমি এসে যে এখানে ভিডিও করছি তা মাছে টের পেয়েছে, এই কারণে বড় মাছ দূরে সরে গেছে। হয়তো কপালে থাকলে আপনাদের আবারও দেখাতে পারবো, যদি আবার ফেরত আসে। এরা খুবই চালাক এবং মানুষের সংকেত পেলে দূরে সরে যায়।
আবার চলে আসে। দেখুন দর্শকবৃন্দ, আপনারা মূলত মাছের পোনা দেখতে থাকুন। এইভাবে মাছের পোনা দেখা খুবই ভাগ্যের ব্যাপার, কারণ আমরা যারা গ্রামে বসবাস করি তাদের পক্ষে সহজ, কারণ জলাশয় কাছে থাকে, মাছের পোনা ফুটলে চোখে পড়ে। কিন্তু যারা শহরে থাকি, প্রবাসে থাকি, পানির কাছে থাকি না, পুকুরের কাছে থাকি না, জলাশয়ের কাছে থাকি না, তাদের পক্ষে দেখা খুবই কঠিন। তাই আপনাদের আজকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি দর্শকবৃন্দ। আশা করি দেখে মজা পাবেন। মজা পেয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ভাইরাল করবেন। আমরা যারা কষ্ট করে কন্টেন্ট বানাই তাদের উপকারে লাগবে, আমাদের সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ভালো লাগে দর্শকবৃন্দ। আবারও আপনাদের এরকম কষ্ট কষ্ট করে বিভিন্ন ভিন্ন টাইপের ভিডিও দেখাতে আগ্রহ সৃষ্টি হয়। দর্শকবৃন্দ, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, পাশে থাকেন, আপনাদেরও ভিন্ন ভিন্ন আইটেমের ভিডিও আমরা কষ্ট করে দেখাতে পারি, সে লাইভই হোক আর ভিডিও ই হোক। দর্শকবৃন্দ দেখুন, এখন একটু অন্ধকার, মূলত মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টির ফোঁট পড়ছে, এই কারণে বৃষ্টির ফোঁটা পড়ছে, এই কারণে মাছের পোনা দেখতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমি আসলে একেবারে কাছেই আছি, কিন্তু এই অন্ধকারের কারণে, অন্ধকারাচ্ছন্ন আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, এই কারণে দেখতে কিছুটা অসুবিধা হচ্ছে। দর্শকবৃন্দ, আমি ধরে রেখেছি, আপনারা দেখুন, দেখুন দর্শকবৃন্দ, এবার স্পষ্ট দেখা যাচ্ছে দর্শকবৃন্দ, দেখুন, দেখুন দর্শকবৃন্দ, দেখছেন দর্শকবৃন্দ, দেশি টাকি মাছের পোনা দর্শকবৃন্দ। বৃষ্টি নেমে গেল দর্শকবৃন্দ, দেখুন পোনাগুলো দৌড়ে দূরে চলে যাচ্ছে, দেখুন দর্শকবৃন্দ। তাই ভিডিও অফ করতে বাধ্য হলাম বৃষ্টির কারণে, বাইরেও থাকা যাচ্ছে না, মোবাইল চালু রাখা যাচ্ছে না। ধন্যবাদ দর্শকবৃন্দ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন, ভাইরাল করবেন। আসসালামু আলাইকুম।